Mitsubishi Lancer দুই হাজার আটের গাড়ি। গাড়িটা Mitsubishi Lancer দুই হাজার আটের আটইতে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ গাড়ি আসছে বাংলাদেশে। গাড়িটা দেখেন ভাই, গাড়িটা একটু ভিতরে বাইরে একটু দেখেন আমরা কাস্টমারদেরকে। গাড়িটার প্রাইস একদম অল্প প্রাইসে গাড়িটা সেল করা হবে, বুঝছেন?
জি,
অল্প প্রাইসে গাড়িটা সেল করা হবে। অল্প প্রাইস বলতে পনেরো লাখ টাকার নিচে গাড়িটা সেল করা হবে, নিচে।
পনেরো লাখ টাকার নিচে। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল আট, রেজিস্ট্রেশন আট, এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, গাড়ি কসকসা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তবে এই সমস্ত গাড়িগুলো একটা সুবিধা কি, এই সমস্ত গাড়িগুলো কিন্তু রেন্টে গাড়ি চলে না, র্যান্ডম চলে না।
জি,
এগুলি কিন্তু যারা চালায় তারা সবাই পার্সোনাল ইউজ করে এই গাড়িগুলা, বুঝছেন? হ্যাঁ, এই গাড়িগুলা কিন্তু যারা চালায় তারা পার্সোনাল ইউজ করে চালায়।
ভিতরটা দেখেন কতটা প্রিমিয়াম। জি ভাই, কালারটা কি অরিজিনাল?
গাড়িটা একটু আপনি দেখেন।
ওকে, এবং টায়ারটার অ্যালোরিংটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। মানে পাটোয়ারে মানে টায়ার অ্যালোরিং একদম নতুনই সবসময় থাকে এবং গাড়িটাও থাকে ফ্রেশ কন্ডিশনে। এবং শুধু পাটোয়ারি থেকে গাড়ি না, চাইলে পাটোয়ারি থেকে গাড়ির যাবতীয় যত কাজ আছে সেটাও কিন্তু সার্ভিস দিয়ে থাকে। শুধু আপনি পেমেন্ট দিবেন, কাজ করাই নিতে পারবেন। যেমন এলপিজি, সিএনজি, আরো অন্য আপনারা অন্য অন্য কি সার্ভিস দেন আপনারা?
আমার এখানে একটা গাড়ি ফুল সার্ভিসিং, ফুল কাজ করা হয়। একটা গাড়ি সিএনজি এলপিজি কনভার্সন, আপনার গাড়ি ইঞ্জিনের কাজ, সাসপেনশনের কাজ, হাইব্রিডের ব্রেক বুস্টার সার্ভিসিং এবং হাইব্রিড ব্যাটারি সার্ভিসিং, গাড়ির রিমস, টায়ার, গাড়ির এসির কাজ, কার ডেকোরেশন, এভরিথিং, গাড়ির ফুল সলিউশন পাটোয়ারি মোটরসে পাবে।
জি ওকে, এবং এই শোরুমে আসলে কি কি গাড়ি পাবে আরো?
আমার কাছে আরো প্রচুর গাড়ি আছে।
যেমন জি
প্রাডো আছে দুই হাজার বারোর প্রাডো, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো।
জি,
এটা মানে ভিতরে বাইরে দুই হাজার দুই হাজার বিশের ফেসলিফট করে, ভিতরে এবং বাইরে।
এটার দামটা কত বলেন সংক্ষেপে?
এটার দাম পড়বে হলে গিয়ে বাহাত্তর লাখ টাকা, আসলে কম বেশ করে গাড়ি দিয়ে দেবেন।
ওকে, তাহলে এই হুন্ডা ভেজেলটা কত পড়বে?
এটা হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেল দুই হাজার পনেরো গাড়ি, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
গাড়িটা একদম চমৎকার, ডুয়েল ক্লাচ একশো একশো, হাইব্রিড ব্যাটারিও একশো একশো, ব্রেক বুস্টার একদম মিয়া মিয়া।
জি, এটার দামটা বলেন।
এই গাড়িটার প্রাইস পড়বে হলে গিয়ে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লক্ষ পঞ্চাশ। ওকে, তারপরে হ্যারিয়ার।
এটা হলো হ্যারিয়ার, এটা হলো নাইনটি এইট মডেল, একবারে সিট পাওয়ার, সিট হিটার।
জি
এটা মানে হ্যারিয়ারের প্রথম একটা গাড়ি, মানে মারাত্মক, বুঝছেন?
জি
গাড়িটার সানরুফ আছে, মানে ভিতরে ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখেন না, মানে দাম হচ্ছে গিয়া এটা এগারো লাখ পঞ্চাশ।
ওকে, না এটার দামটা বলেন, আমি সংক্ষেপে দেখাচ্ছি আজকে কি কি আসবে পাটোয়ারিতে পাবে। ওকে, তারপর আমরা একটা ঝুঁকি দেখাই, নিশান ঝুঁকি, এটা কত মডেল?
এটা এটা হলো ঝুঁকি, নিশান ঝুঁকি। নিশান ঝুঁকিটার দাম পড়বে হলে গিয়ে বারো লাখ বিশ হাজার টাকা, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
জি জি জি,
হ্যাঁ,
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, নিশান ঝুঁকি, এটার দামটা কত পড়বে?
এটা দাম পড়বে হলে গিয়ে বারো লাখ বিশ হাজার।
বারো লাখ বিশ হাজার। ওকে, মোটামুটি আমরা পাটোয়ারিতে আসলে আপনারা কি কি গাড়ি পাবেন সেটার ধারণা দিলাম। তো আমরা আবারও আসি, আজকের যে গাড়িটা দেখালাম আমরা মেইন, এটা মডেল, রেজিস্ট্রেশন, দামটা বলে দেন।
এটা মডেল আপনার মডেল হচ্ছে গিয়া দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার আট, ব্র্যান্ড নিউ গাড়ি।
জি জি
দাম রাখবো হলে গিয়া ফিক্স চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা,
ওকে, তার মানে চোদ্দ লক্ষ টাকায় পাচ্ছেন পঞ্চাশ, আচ্ছা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন খুবই সুন্দর একটি গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার, খুবই সুন্দর।
চোদ্দ লাখ পঞ্চাশ।
আপনাদের লোকেশনটা বলে দেন।
তেজগাঁও সাত রাস্তা, পাটোয়ারি মোড়।
ওকে, আমি একটু ঠিকানাটা যদি দেখাই, এই হলো পাটোয়ারি মোটরস, খুবই সুন্দর, তেজগাঁও সাত রাস্তা। যদি সাত রাস্তা থেকে আসেন এই সোজা, আর যদি হাতিরঝিল থেকে আসেন তাহলে এই সোজা। আসলে দেখবেন পাটোয়ারি কার হাউস। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সরাসরি ফোন করুন এবং আরও যদি কোনো গাড়ির তথ্য জানতে চান সেক্ষেত্রে পারভেজ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, thank you.